জার্মানির একুশতম সাধারণ নির্বাচন জয়লাভ করেছে ফ্রিডরিখ মের্জের নেতৃত্বাধীন রক্ষণশীল দল। তারা প্রত্যাশিত তিরিশ শতাংশ ভোটের সীমা অতিক্রম করতে পারেনি। ডানপন্থীদের উত্থান ঘটেছে। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি ভোর রাতে ফলাফল মোটামুটি নিশ্চিত হয়ে যায়। রাতেই শুরু হয় দলগুলোর বিজয় উদযাপন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। নির্বাচনের প্রাথমিক ফলাফল দেখা যায়, মের্জের রক্ষণশীল ক্রিশ্চিয়ান গণতান্ত্রিক ইউনিয়ন দল সিডিইউ সিএসডি আঠাশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছে। চরম ডানপন্থী দল alternative for Germany A F D record বিশ শতাংশ আঠাশ শতাংশ ভোট পাওয়ার ফলে আনন্দ উদযাপন করছে। এছাড়া সামাজিক গণতান্ত্রিক দল এসপিডি ষোলো শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছে। পরিবেশবাদী সবুজ দল এগারো দশমিক ছয় শতাংশ এবং বাম দল the link আঠারো দশমিক আট শতাংশ এগিয়ে রয়েছে। ভোট ফলাফল পাওয়ার পর উল্লাসিত।